বাংলাদেশের মধ্যে সমৃদ্ধ অঞ্চল কুমিল্লা অঞ্চল। কুমিল্লা, চাঁদপুর, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী, ব্রাহ্মণবাড়িয়া এবং এই ছয় জেলাকে নিয়ে কুমিল্লা বিভাগ হতে যাচ্ছে। কুমিল্লা বিভাগীয় সদর দপ্তরের সাথে বাকি যে অঞ্চলগুলো আছে, বাকি যে জেলাগুলো আছে, এই জেলাগুলোর যোগাযোগ ব্যবস্থা চমৎকার। কুমিল্লা অনেকগুলো জাতীয় এবং আঞ্চলিক মহাসড়ক রয়েছে, বিশেষ করে ঢাকা কুমিল্লা চট্টগ্রাম মহাসড়ক হওয়াতে কুমিল্লার দাউদকান্দি থেকে ফেনী পর্যন্ত এই অঞ্চলের মানুষগুলো সহজেই কুমিল্লার সাথে যোগাযোগ করতে পারছে। এছাড়া কুমিল্লা আরো একটি জাতীয় মহাসড়ক, যেটি কুমিল্লা ব্রাহ্মণবাড়িয়া জাতীয় মহাসড়ক, এই মহাসড়কটি গত বছর গত সরকারের সময় চার লেনে উন্নীত করার জন্য প্রকল্প হাতে নিয়ে কার্যক্রম শুরু করা হয়েছিল। গত বছর পাঁচই অগাস্ট সরকারের পট পরিবর্তনের পরে এই সড়কটি কার্যক্রম বন্ধ হয়ে আছে। এই অঞ্চলের মানুষ, বিশেষ করে কুমিল্লার অনেকগুলো উপজেলা এবং ব্রাহ্মণবাড়িয়ার মানুষ অনেক কষ্টে দুর্ভোগের মধ্যে আছে। এছাড়া কুমিল্লাতে কিছু আঞ্চলিক মহাসড়ক আছে, কুমিল্লা নোয়াখালী আঞ্চলিক মহাসড়ক, এই মহাসড়কটাকে চার লেনে উন্নীতকরণ করা হয়েছে। কুমিল্লার সাথে নোয়াখালী যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত চমৎকার। কুমিল্লা আরো একটি জাতীয় মহাসড়কের কার্যক্রম ইতিমধ্যে শুরু করেছে কুমিল্লার চাঁদপুর ব্রিজ থেকে, যেটি বাগড়া শালদা হয়ে কসবা উপজেলার সাইদাবাদে গিয়ে কুমিল্লা সিলেট জাতীয় মহাসড়কের সাথে যুক্ত হয়েছে। এটার কার্যক্রম শুরু হতে যাচ্ছে খুব শীঘ্রই। শুধু বাকি আছে কুমিল্লার চাঁদপুর এবং লক্ষ্মীপুর, এই দুইটি জেলার সাথে কুমিল্লার যোগাযোগ ব্যবস্থা একটু সমস্যা রয়েছে। এই দুইটি জেলার সাথে চার লেন মহাসড়কের জন্য গত সরকার আমলে একটি প্রকল্প হাতে নেওয়া হয়েছিল, কুমিল্লা লালমাই চাঁদপুর লক্ষ্মীপুর বেগমগঞ্জ পর্যন্ত চার লেন মহাসড়ক করার। তো সবচেয়ে খুশির বিষয় হচ্ছে যেটি, যে গতকালকে একনেকে এই প্রকল্পটি চূড়ান্ত রূপ দেওয়া হয়েছে। কুমিল্লার লালমাই চাঁদপুর লক্ষ্মীপুর বেগমগঞ্জ এবং বেগমগঞ্জ সোনাইমুড়ি রামগঞ্জ আঞ্চলিক মহাসড়ক চার লেনে উন্নীত করার জন্য দুটি পৃথক প্রস্তাব অনুমোদন দিয়েছে সরকার। এতে মোট ব্যয় হবে তিনশো বাহাত্তর কোটি অষ্টআশি লক্ষ তেত্রিশ হাজার তিনশো তিরাশি কোটি টাকা। তা আমরা আসলে অত্যন্ত আনন্দিত যে আমাদের কুমিল্লা অঞ্চলের যে সবগুলো মহাসড়ক, সবগুলো যে আঞ্চলিক এবং জাতীয় মহাসড়কগুলোর কাজ খুব ভালোভাবে চলছে এবং কুমিল্লার সাথে কুমিল্লা লালমাই, মুদাফফরগঞ্জ, হাজীগঞ্জ, চাঁদপুর, লক্ষ্মীপুর মহাসড়কটি যদি চার লেনে উন্নীতকরণ করা হয়, যে এই অঞ্চলের অর্থনীতিতে ব্যাপক পরিবর্তন আসবে। এবং চাঁদপুর হচ্ছে বাংলাদেশের একটি গুরুত্বপূর্ণ নৌবন্দর এবং ইলিশের রাজধানী বলা হয় চাঁদপুরকে। লক্ষ্মীপুর হচ্ছে পান সুপারির দেশ। সব মিলে এই অঞ্চলটা একটা সমৃদ্ধ জনপদের রূপ নিবে। এই অঞ্চলের মানুষকে বাংলাদেশের মানুষ হিংসা করে এবং হিংসা করার কারণে হচ্ছে কুমিল্লা বিভাগ বাস্তবায়ন হয়ে গেলে এই অঞ্চলের মানুষ বাংলাদেশের মানুষকে দেখিয়ে দিবে যে এই অঞ্চলের মানুষ ঐক্যবদ্ধ হলে কতটা উন্নয়ন, কতটা সমৃদ্ধ হতে পারে। ভিডিওটি শেয়ার করে সকলকে দেখার সুযোগ করে দিন। আজকের মতো এখানে শেষ করছি। কথা হবে অন্যদিন অন্য একটা ভিডিওতে। আল্লাহ হাফেজ।